উড পেন্সিলটা কোথায় রেখে এসেছিস বল আমাকে,
পেন্সিলটা
বল। তোকে যে স্কুলে আমি উড পেন্সিল রবার দিয়েছি, এটা কার রবার? তুই এইটা কার রবার? কার রবার এটা? কার রবার নিয়ে এসেছিস এটা? তোর রবার আর উড পেন্সিল কোথায়? ওইভাবে তাকিয়ে আছিস কেন, বল কোথায়?
আম্মা মা আমি বলছি আমি দুটো এর মধ্যে ঢুকিয়েই রেখেছি।
হুম, এর মধ্যে গুছিয়ে রাখলে কোথায় গেল উড পেন্সিল রবারটা, গেল কোথায়? কালকে তো স্কুলে নিয়ে যেতে হবে তো।
বাবাকে বাবা তো বললে যে উড পেন্সিল আর রাবার নিয়ে আসতে।
কি বললাম? আমি পাপাকে বলেছি এক্সট্রা ঘরে থাকার জন্য, তাই বলে তুই কি তুই হারিয়ে দিয়ে চলে আসবি উড পেন্সিলের রবার? বলো। আমি তো না করেছি যে কারো কারোর জিনিসে তুমি হাত দেবে না, তুমি ব্যাগে করে কারোর জিনিস আনবে না। এটা কার রবার নিয়ে এসেছো তুমি? এটা কার রবার? দেখো কার রবার এটা? কার রবার নিয়ে এসো? তোমার তো নতুন রবার দি আমি দিয়েছি তো। এটা কার রবার জানো না? লোকের জিনিসে তুমি হাত দিয়েছো কেন বলো আমাকে? কারোর জিনিসে হাত দিতে না করেছি তো? হাত দিতে না করেছি কি করিনি? তাহলে কালকে গিয়ে যার রবার তাকে দিয়ে দেবে, ঠিক আছে? আর আমি আমি কালকে আবার নতুন রবার উড পেন্সিল দেবো, আর যেন না হারাও, সব গুছিয়ে নিয়ে আসবে, মনে থাকবে?